Good morning guys, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও ভীষণ ভীষণ ভালো আছি। আজ হচ্ছে শুক্রবার আর এখন সকাল টাইম হচ্ছে সাতটা দশ মতন বাজে। তো আমি ঘুম থেকে উঠে গেছি, ফ্রেশ হয়ে গেছি, তো চলে এসেছি সোজা রান্নাঘরে রান্না করার জন্যে। আজকে বাইরের ওয়েদারটা দেখো, ঝকমক ঝকমক করছে, দেখো পুরো আলোতে, মানে সরি মানে সূর্যের এত তেজ। তো যাই হোক, চলো সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে রান্না বসিয়ে দিয়েছি। এদিকে হচ্ছে মাছ ভাজা, এই যে কড়াইতে হচ্ছে মাছ ভাজা। তো মাছ হাফ ভাজা হয়ে গেছে আমার এখানে, আর ওই দুটোই বাকি আছে। এই যে এখানে হাফ মাছ ভাজা হয়ে গেছে। তো যাই হোক, চলো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো এই যে দেখো, আমি কিন্তু আটাটা মেখে নিয়েছিলাম আর আমার কিন্তু রান্না হয়ে গেছে। আটাটা মেখে নিয়ে তো আজকে বেশি রুটি করিনি, প্রায় তেরোটা কি চোদ্দোটা মতন রুটি হয়েছিল। তো যাই হোক, সকালবেলাটা হয়ে যায় মোটামুটি। আর এত গরম লাগছে, মানে মানে টপ টপ করে মানে ঘামটা একবার এক ফোঁটা জল মানে ঘাম রুটির পাশে গিয়ে পড়লো জগে যেখানে বেলছিলাম। তো যাই হোক, কষ্ট করলেও করতে হবে, কিছু করার নেই। আর এদিকে মনে হয় তোমাদের দাদাভাই আসলো এখন, তো তোমাদের দাদাভাইকে হয়তো কিছু একটা হয়তো আমি বলবো। আর আটাটা এবারে যা নিয়ে এসেছিলো প্রচণ্ড ভুসি ছিল জানো তো, আর ঝাড়তে ঝাড়তে তাও এত ঝাড়ছি তাও বালি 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 থেকেই যাচ্ছে। তো যাই হোক এই। আর হ্যাঁ, এখানে কিন্তু তোমাদের দাদাভাই তখন বাড়িতে চলে এসেছিলো, তাই ওকেই বললাম যে একটু ভিডিওটা করে দেবে। তখন আমাকে বললো দাও করে দিচ্ছি। এই জায়গাটা কিন্তু বলতেই হবে, ও কিন্তু আমাকে একটুখানি হেল্প করেছে। দেখো, কেউ একজন যদি ক্যামেরাটা ধরে দেয় তাহলে কিন্তু আমাদের ভিডিও করতে অনেকটা সুবিধা হয়। এটাই আমি তোমাদের দাদাভাইকে বলি যে তুমি যদি আমাকে একটু হেল্প করো, হয়তো আমি আরও অনেক কিছু হয়তো শেয়ার করতে পারবো তোমাদের সাথে। কিন্তু ওই যে বাবু সবসময় বাড়ি থাকেন না, যে কারণে আমারও আর ভিডিও করে দিতে উনি পারেন না।
তো হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। সেই সকালবেলা তোমাদের সাথে দেখা হয়েছিল, দেখা করেছিলাম যে আমি রুটি করছিলাম, মেবি এতটুকুনি আমার মনে আছে, আর বেশিটা আমার মনে নেই। তো যাই হোক, তারপরে রুটি ফুটি করার পরে রুটি করার পরে তারপরে তোমার সবাইকে টিফিন টিফিন খেতে দিয়ে তাড়াহুড়ো করে কাজ করতে হয়েছে, কারণ মাকে নিয়ে ডাক্তারের কাছে যাওয়ার ছিল আজকে, মানে আমার মাকে নিয়ে ডাক্তারের কাছে যাওয়ার ছিল, অ্যাপয়েন্টমেন্ট নেওয়া ছিল। তো যে কারণে আর ভিডিও আমি ক্যাপচার করতে পারিনি। তো ডাক্তারের কাছে গেছি, ওখান থেকে ফিরেছি তখন সন্ধ্যে দুপুর দেড়টা মতন বাজে, আর এত রোদ ছিল, রোদের মধ্যে গেছি এসেছি, ভীষণ টায়ার্ড ছিলাম বলে আমি এসে বাড়িতে এসে স্নান করেই খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। আর এই একটু আগে আধ ঘন্টা আগে ঘুম থেকে উঠলাম, উঠে সন্ধেবাতি দিলাম, বাইরে সন্ধে হয়ে গেছে, সন্ধেবাতি দিলাম, দিয়ে এই যে দেখো চা বসিয়েছি, এই যে চা বসিয়েছি। আর আমি রান্নাঘরে আছি, দেখো যথারীতি কী হারে ঘামছি, দেখো ঘেমেই যাচ্ছি, উফ। যাই হোক, তোমার চাটা ওই দেখো শঙ্খের আওয়াজ আসছে, অনেকের বাড়িতে এখনও সন্ধে দিচ্ছে, বাট আমার দেওয়া কমপ্লিট। দিয়ে এখন এই সন্ধেবেলা চা করছি, চা টা করে দেবো ওদেরকে খেতে। আর ছেলেকে ঘরে মিস পড়াতে এসছে, ইংলিশ মিস পড়াতে এসছে, বাবান ঘরে পড়ছে। তো চা টা খেয়ে ওকেও পড়িয়ে যাবে, টাইম হয়েই এসছে দিদির ছুটি দেওয়ার। তো আমি একটু যাবো হচ্ছে ও বাড়িতে, ও বেলায় যেহেতু মাকে ডাক্তার দেখিয়েছি, তো ওষুধগুলো এখনও কেনা হয়নি, তো ওষুধগুলো কিনবো, কিনে যাবো একটু ও বাড়িতে, মাকে ওষুধগুলো দিতে যাব। তো এই আর কি। তো চলো আবার পরে আসছি। তো তখন তো তোমাদেরকে বললাম যে সন্ধেবেলায় চা করতে গিয়ে কথা বললাম তোমাদের সাথে, তো তখন তোমাদেরকে জানালাম যে আমি যাব হচ্ছে ও বাড়িতে মায়ের কাছে, মায়ের ওষুধগুলো দিতে। তো যথারীতি চা টা খেয়ে সন্ধেবেলায় গেছিলাম ও বাড়িতে, সরি তো গেছিলাম ও বাড়িতে ওষুধগুলো দিতে মাকে। তারপরে ওখান থেকে খেলো ওখান থেকে তোমার দাদা ভাইয়ের কিছু কাজ ছিল, সেগুলোকে মিটিয়ে বাড়িতে আসলাম তখন প্রায় পৌনে নটা সামথিং। তো আপি এসছে, তো যাই হোক তারপরে বাড়ি আসলাম। বাড়িতে এসে ভাত বসালাম। আর যা গরম আজকে, বীভৎস গরম পড়েছে। তো বলছে তো রবিবার থেকে নাকি ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, তো দেখা যাক, যদি হয় ভালোই হবে। আর জানো আমার বাড়ি তো চুচুড়ো লঞ্চ ঘাটের ওখানে, তো লঞ্চ বন্ধ করে দিয়েছি আমি তিন দিন, শনি রবি সোম এই তিন দিন লঞ্চ বন্ধ থাকবে। তোমরা যারা লঞ্চে করে যাতায়াত করো, যদি কেউ আমার ভিডিওটা দেখে থাকো, তাহলে এই তিন দিন কিন্তু আমাদের চুচুড়ো ফেরিঘাট কিন্তু বন্ধ থাকবে, জানিয়ে দিলাম। তাহলে নৈহাটি ফেরিঘাটও তো বন্ধ থাকবে, তাই তো?
নৈহাটিটা শুধু খোলা থাকে।
না, নৈহাটি ফেরিঘাটও বন্ধ থাকবে, চুচুড়ো ফেরিঘাটও বন্ধ থাকবে।
চার, ছয়, সাত,
তো যাই হোক, এটা তোমাদের একটা ভালো জিনিস বলে দিলাম, তোমাদের অনেকের কাজে লাগতে পারে যদি তারা কেউ আমার ভিডিও দেখে থাকো তো তবেই।
দশ, এগারো, তেইশ, চব্বিশ, পঁচিশ,
তো যাই হোক, তো প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে। তো মাথা যন্ত্রণা করার কারণ আছে। তো কারণটা হচ্ছে ওষুধের দোকানে গেছিলাম,
পাঁচ, ছয়, সাত,
অ্যাকচুয়ালি কারণটা যদি বলি তা কারণটা হচ্ছে গিয়ে মাকে নিয়েই, একটু মাকে নিয়ে চিন্তা করছি, একটু নয় অনেকটা বেশি চিন্তা করে ফেলছি, যে কারণে।
নয় দশ
যাক, আমার বিশ্বাস আমার মা আগের থেকে ভালো হয়ে উঠবে, কারণ আমার কাছে আমার ভগবান আছে, আমার বাবা লোকনাথ আছে, সুস্থ করে দেবে মাকে। আমার মা অনেকটাই অসুস্থ, তো এত মাথা যন্ত্রণা করছে চিন্তা করতে করতে।
কি বললো আপনি?
আপনি বলে হ্যাঁ আমি নিয়ে আসবো। তো কী নাম বলে, ওই চিন্তা
ভাবছি টোটোটা চার্জে বসাবো।
না বসালে হবে কি করে,
কালকে সকালবেলা উঠে ভোরবেলাতে অ্যালার্ম।
ভোরবেলা উঠতে পারবে?
আমি তো হ্যাঁ হ্যাঁ উঠে যাবো।
তো যাই হোক, তো মাকে নিয়ে একটু চিন্তা করছি, বেশি করে ফেলছি বলে, যে কারণে মাথাটা ভীষণ যন্ত্রণা করছে। এখন রাতে খাবার খাবো ভেবেছিলাম, তো খাবার খেতেও ইচ্ছে করছে না, এত মাথা যন্ত্রণা করছে, রাতে আর ডিনারটাও করবো না। মা ছেলে ডিনার করা হয়ে গেছে, ওরা গেছে, ওরা শুয়ে পড়েছে ঘরে।
আপনি কি একা গেছেন?
হ্যাঁ মা ওরা শুয়ে পড়েছে। আর আমার শ্বশুরমশাই গেছে হচ্ছে খেতে, মানে আমাদের এখানে বজরংবলীর পুজো হয়েছে, বাৎসরিক পুজো, চার দিন ধরে এখানে পুজো হয়। গত পরশু থেকে শুরু হয়েছে, র্যালি বেরিয়েছিল বজরংবলীর, কালকে পুজো হয়েছে, বুদ্ধ পূর্ণিমায় পুজোটা হয়, আর আজকে হচ্ছে ওখানে খাওয়া দাওয়া হচ্ছে, আর আগামীকাল হচ্ছে নাম মানে নাম কীর্তন আছে। তো যাই হোক, সেখানেই গেছে শ্বশুরমশাই খেতে। আর আপিকে তোমাদের দাদাভাই ফোন করেছিল যে খাবার নিয়ে আসবে কিনা, তো তোমাদের দাদাভাইয়ের জন্য মনে হয় খাবার নিয়ে আসবে বললো আপি, তো খাবার নিয়ে আসবে। তো ও এখন খাচ্ছে না যে কারণে, তো আমি এখন শুয়ে পড়বো, একটা ওষুধ খাবো, ওষুধ খেয়ে আমি এখন শুয়ে পড়বো, ঠিক আছে। তো যাই হোক, আজকে ভিডিওতে সেরকম কিছুই দেখাতে পারিনি, হয়তো তোমাদের ভালো নাও লাগতে পারে। তো আগামীকাল, আজকে ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি, কারণ আর কি বকবক করবো, তোমরা কেউই হয়তো এত বকবক শুনবে না। তো আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও আমাকে, আর পারলে লাইক করো, সাবস্ক্রাইব করো। আর আগামীকাল দেখা হচ্ছে নতুন কোনো একটি ব্লগের সাথে। আগামীকাল বলতে পারছি না ভিডিও দিতে পারবো কিনা, কারণ আগামীকাল আমি যাব হচ্ছে ডিউটিতে, আমার কালকে ডিউটি আছে, আমি সেখানে যাব। তোমার দাদাভাই আমার দিকে তাকালে, আমি বললাম বলে, ঠিক আছে। তো যাই হোক, কাজ কাজের জায়গায় যেতেই হবে, কিছু করার নেই। ও ছাড়তে চায় না, অ্যাকচুয়ালি এত গরম, যে কারণে ও বলে যে এত গরমের মধ্যে যেতে হবে না, অনেকটা দূর তো, প্রায় আড়াই ঘন্টা জার্নি করে যেতে হয়। তো কাল আমি যাব কাজে, কাজটা না করলেও নয়, কাজ আমাকে করতেই হবে। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।